নমস্কার সবাইকে, অরিজিৎ কুমার মিনি ব্লগে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা একটু অন্যরকম, আজকের animal Vlog. আজকের একটু আমার দিদির বাড়ির একটা কুকুর আছে, ওর নাম গুট্টু। ওকে নিয়ে একটু বেরোনোর পালা। ওর শরীরটা খুব খারাপ, তাই ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাওয়ার প্ল্যান। তো দেখা যাক ও সারাদিনে কী করে, কতটা দুষ্টু। এমনিতে শান্ত খুব, তবে এমনিতে রাগেও একটু আছে। তো চলো দেখা যাক সারাদিন ও কী করে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার মিনি ব্লগ। তো বেরিয়ে পড়লাম রাস্তায়, চলুন দেখা যাক কি হয়। তো শেষমেশ অনেক কষ্ট করে নিয়ে এলাম। ও গাড়িতে একটু ভয় করে, তো নিয়ে আসার পরে ডাক্তার দেখলো, দেখানোর পরে বলেও দিল যে কি খেতে হবে না খেতে হবে, কখন ওষুধ দিতে হবে না দিতে হবে। তো সেখান থেকে ডাক্তার দেখানোর পরে সব কিছু বোঝা হয়ে গেল। তো ডাক্তার দেখিয়ে শেষমেশ আবার উঠে পড়লাম গাড়িতে বাড়ির পথে। ভগবানের কাছে প্রার্থনা করুন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ব্লগে। নমস্কার।